নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল tuku's kitchen আপনাদের স্বাগত। আজকে খুব সহজভাবে একটি চুষি পিঠার রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। তবে হ্যাঁ, সিজন চলে গেলে কোনো ব্যাপার না, খেতে ইচ্ছে করলেই যে কোনো দিনই খাওয়া যায়। আমি এর আগে অনেকগুলো পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা আমার ভিডিওটা করা ছিল, তবে শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে। আর এটা গোলাপ পিঠেও বানিয়েছি, তো সেটা কিভাবে বানিয়েছি চলুন দেখে নিই। আর এটা চালের গুঁড়ো দিয়ে করেছি। এর আগে সুজি দিয়ে করে দেখিয়েছিলাম আপনাদেরকে, এটা চালের গুঁড়ো দিয়ে শেয়ার করলাম। তবে সবার প্রথমে এখানে আমি দু কাপ জল নিয়ে নিচ্ছি। জলটাকে গরম করতে বসিয়ে দিচ্ছি। আর ওর মধ্যে হাফ চামচের মতন দিয়েছি নুন। নুনটা একটু কম বেশি করে নিতে পারেন। তারপরে দিয়েছি এক বড় চামচের এক চামচে ঘি। এই দুটো দিয়ে সব দিয়ে জলটাকে ভালো মতন ফুটতে হবে। ভালো করে যখন ফুটে গেছে তারপরে দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়ো। যে কোনো চালের গুঁড়ো দিতে পারেন, সেদ্ধ আতপ চাল যেটা। আর এখানে দু চামচে এখানে সুজি দিয়েছি আমি। দিয়ে এটাকে ভালো করে ওই গরম জলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে এক্ষুনি বার করব না, এটাকে দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঠিক দু তিন মিনিট বাদে আমি একটা থালার মধ্যে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি, যাতে আমার মাখতে সুবিধা হয়। কড়াইয়ের মধ্যে মাখলে বেশি গরম লাগবে, তাই আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর হাতের মধ্যে এই দেখুন একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। যদি খুব বেশি গরম লাগে তাহলে একটু হাতের মধ্যে জল দিতে পারেন। দিয়ে এবার এইভাবে করে এটাকে সুন্দর করে আটার মতন মেখে নেব। একটু ঠেসে ঠেসে মাখছি, একটু গরম আছে, তবে মাপটা ঠিক ঠিক রাখলে দেখুন কত সুন্দর হয়েছে। দু কাপ জলের মধ্যে দেড় কাপ চালের গুঁড়ো দিয়েছি, সুন্দরভাবে মাপ হয়েছে, কোনো রকম নরম বা শক্ত হয়নি। আর যদি শক্ত হয়ে যেত তাহলে একটু উপর দিয়ে গরম জল দিতে পারতেন, কোনো অসুবিধা হবে না। তারপরে এই যে মাখা হয়ে গেছে, এভাবে করে চুষিগুলো রেডি করে নিতে হবে। এবার সরু মোটা একটু নিজের মতন করে নেবেন, যত সরু হবে অত কিন্তু খেতে স্বাদ হবে। এই দেখুন সরু সরু করে এইভাবে করে আমি চুষিগুলো রেডি করে নিচ্ছি। তবে এই চুষিটা দেখুন এইগুলো রেডি করা হয়ে গেছে। আর এই যে রইল গোলাপ ফুলের চুষিগুলো, সেটা করার জন্য আমি এখানে চকলেটের যে মোল্ডগুলো হয় সেই মোল্ডটা নিয়েছি। ওর মধ্যে এইভাবে করে প্রেস করে দিয়ে, আর ছোটো মোল্ড আছে, যত ছোটো ছোটো হবে পিঠেগুলো অত স্বাদ হবে খেতে। এভাবে করে মোল্ডের মধ্যে দিয়ে বার করে নিয়েছি। যতক্ষণ ওদিকে পিঠেটা রেডি হয়েছে আমি তখন দুধটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে পাঁচশো দুধ আছে, পাঁচশো দুধের মধ্যে এখানে আমি চার চামচে বড় চামচের চিনি দিয়েছি টেবিল স্পুনে। তবে চিনিটাও কম বেশি নিজেদের মতন করে নিতে পারেন, বা গুড় দিতে চাইলে গুঁড়ো দিতে পারেন। আমার চিনি দিয়ে বেশি ভালো লাগে। এভাবে করে সব পিঠেগুলো দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু ফুটে গেছিলো দুধটা, তবে বন্ধ করে দিয়েছিলাম সেটা আমি।
তারপরে এটা দিয়ে বেশিক্ষণ এটা লাগবে না হতে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দুধের কোয়ান্টিটিটা একটু কমে যাবে আর ঘনত্বটা একটু বেড়ে যাবে। তারপরে পিঠেগুলো রেডি হয়ে যাবে। এটা করাটা খুবই সহজ বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব। তবে আর দেরি না করে এই দেখুন এভাবে করে বানিয়ে নিন চুষি পিঠে, গোলাপের গোলাপ পিঠে। যদি কোনো রকমের মোল্ড না থাকে তাহলে কোনো ব্যাপার না, এমনি লম্বা লম্বা করে চুষি করে খেতে পারেন। তবে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না, আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে।